আজকে এখানে আমরা যারা অ্যাটেন্ড হয়েছি তার মধ্যে থেকে দুইজনকে আজকে অ্যাকাউন্ট দিব এবং আইপি দিব। যারা অ্যাকাউন্ট প্লাস আইপি টাকা পে করেছিলেন, আমি অ্যাকাউন্ট অর্ডার করেছিলাম, আইপি অর্ডার করেছিলাম, ঠিক আছে? আপনাদেরটা আজকে দিয়ে দিব আর একটু কাজ বুঝাই দিব। আর যারা আছে বা যারা জয়েন হচ্ছে তাদের সাথে আসলে কাজ নিয়ে কথা হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। তো এখন কথাটা হচ্ছে যে আসিফ ভাই কাজ করবেন মোবাইল দিয়ে, তাই না? তারপরে হচ্ছে ফারুকুল ভাই কাজ করবেন।
আপাতত মোবাইল দিয়ে করি ভাই,
আচ্ছা, মোবাইল দিয়ে করেন, যেটা দিয়ে সমস্যা নেই, যেটা দিয়ে করেন সেটা কোনো ঘটনা না।
নাকি?
সেটা ইচ্ছা ভাই, আপনি মোবাইল দিয়ে করবেন, মাঝে মাঝে পিসি দিয়ে করবেন, কোনো
হুম,
জি।
অসুবিধা নেই।
হ্যাঁ, এখন কথা, জি আরেকটা বিষয় আমি,
জি জি, সেটাই সেটাই। আপাতত মোবাইল দিয়ে করি, পরে পিসিতে আস্তে আস্তে ট্রান্সপোর্ট হবো, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা
জি জি, আমিও পিসি নিমু। আপাতত মোবাইলে করতে মানে চেষ্টা করতেছি আর কি, কিছুদিন বাদে নিমু আর কি।
আচ্ছা, সমস্যা নেই,
জি।
মোবাইল দিয়েই করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি
হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যে আর নাজমুল ভাই, এই যে টুপি দেখা যাচ্ছে যে, ইনি কিন্তু SK FREELANCING TIPS
জি জি
জি।
হচ্ছে ম্যানেজিং এ আছে, ম্যানেজিং ডিরেক্টর ধরতে পারেন। কারণ আমাদের এই আইটিটা লাইসেন্স করা হয়েছে যে আমরা বাংলাদেশ বলেন, কলকাতা বলেন, আদার্স কান্ট্রির লোক বলেন, সব স্টুডেন্টই আমরা নিব আসলে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আসলে একা একটা প্রতিষ্ঠান আসলে ওইভাবে মানে মেনটেন্স আগানো অনেক কঠিন ব্যাপার। তো আমি আর নাজমুল ভাই আপাতত আছি। নাজমুল ভাই হচ্ছে সাপোর্ট বলেন, তারপরে হচ্ছে নাজমুল ভাইও ক্লাস করাবে, আমিও ক্লাস করাবো। এবং কি হচ্ছে যে আরও মানে যারা বিজ্ঞ আছে আমি তাদেরকেও হয়তো বা পর্যায়ক্রমে ইনক্লুড করব, আমার এখানে ইনক্লুড করব। এখন অ্যাকাউন্ট দিয়ে দিব।
জি।
অ্যাকাউন্ট দেওয়ার পূর্বে আমি সবগুলা আপনার হচ্ছে দেখায় দিব। আমার কথা বুঝতে পারতেছেন? অ্যাকাউন্ট প্লাস আইপি দুইটাই দিয়ে দিব।
জি
জি।
জি ভাই, সব বুঝতে পারছি।
হ্যাঁ, আপনাদের অ্যাকাউন্ট প্লাস আইপি এভরিথিং যা যা লাগে সব কিছু আজকে আমি দিয়ে দিব। আর যে নিউ কামার যে ভাইয়েরা আছে তাদেরকে নিয়ে বসবো। আগে আপনাদের দুজনকে এখন বিদায় করব, আমি দুজনকে বিদায় করব। আপনি কথা বলবেন হচ্ছে নাজমুল ভাইয়ের সাথে। কার সাথে কথা বলবেন?
নাজুল ভাই।
নাজমুল ভাইয়ের সাথে কথা বলবেন। নাজমুল ভাই, আমি হচ্ছে
নাজমুল ভাই স্যার।
জি ভাই।
ওনাদের অ্যাকাউন্টটা ওপেন করে দিয়ে আমি ওনাদেরকে আপাতত বেসিকটা বুঝিয়ে দিচ্ছি। একটু আপনি এই দুজনকে কাজটা একটু কিভাবে, মানে ওনাদের সব ভিডিও বা সব ক্লাস অলরেডি দেওয়া আছে, আপনি দিয়ে দিবেন ওনাদেরকে। আর ওনারা যখন,
আপনি করেন, ওনাদের দুজনকে আইপি দুইটা আর অ্যাকাউন্ট দুইটা বুঝাই দেন, এর পরবর্তীতে যা যা লাগে আমি করে দেবো।
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ আমি আইপি আর অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট ওপেন করে ওনাকে দেখাচ্ছি, ওনাদের সবাইকে একটু দেখাই দিতেছি যে অ্যাকাউন্ট আসলে ফ্রেশ অ্যাকাউন্ট কেমন হয়, এটা আমি জাস্ট একটু দেখাই দিতেছি। আর পিসি থেকে কিভাবে আপনি আইপি কানেক্ট করবেন সেটাও আমি দেখাই দিতেছি। আমার কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু দেখেন যারা নিউ আসছেন এখানে, যে মাকসুদা আপু আপনি যে আছেন, হ্যাঁ, আপনারও কাজে আসবে। বাট আমি দুজনকে আপাতত হচ্ছে ওনাদের অ্যাকাউন্ট অর্ডার করা ছিল, আইপি অর্ডার করা ছিল, 3-4 দিন আগে ওনারা পে করেছে। তো আজকে অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে, ওনাদেরকে আমি আসলে অ্যাকাউন্টটা দিয়ে আমি নাজমুল ভাইয়ের কাছে ছেড়ে দিচ্ছি। তারপর আপনাদের সাথে আমি কথা বলবো। একটু সবকিছুতে ধৈর্য হারা হওয়া যাবে না, হ্যাঁ। অনেক সময় অনেক কিছু পাওয়ার জন্য একটু আপনার ইয়া করতে হয়, কষ্ট করতে হয়। সো আমি দেখেন স্ক্রিন শেয়ার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন? ফারুকুল ভাই, মাকসুদা আপু, আপনি একটু মিউট করেন অনুগ্রহ করে, হ্যাঁ একটু মিউট করেন, একটু মিউট করি আমরা, যার ওখান থেকে সাউন্ড আসছে, যেমন মাকসুদা আপুর ওখান থেকে সাউন্ড আসতেছে, আপনি এটা মিউট করা শিখতে হবে, হ্যাঁ একটু মিউট করে ফেলেন, এই যেখানে ডট আছে, তারপর একটু আপনি একটু মিউট করে ফেলেন, সাউন্ড আসতেছে।
হুম।
এখন আমি স্ক্রিন শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন? ফারুক ভাই দেখতে পাচ্ছেন? ভাই অ্যান্সার না দিলে ভাই হবে না, আপনার মিউট করা, মিউটটা ছাড়ান, ক্লিক করে মিউটটা ছাড়ান, তারপরে আপনি ইয়া করেন। আসিফ ভাই আছেন? আসিফ ভাই আপনি আমার সাউন্ড দিতে হবে যে ভাই আমি দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, তা না হলে তো আমি ক্লাসে আগাতে পারবো না।
জি ভাই, এই স্ক্রিনটা দেখতে পাচ্ছি।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন, যদি আপনি পিসি থেকে কাজ করতে চান,
ভাই আমারটা দেখতেছি, আমারটা তো মিউট করা নেই।
হ্যাঁ যাই, যদি আপনি পিসি দিয়ে কাজ করতে চান, পিসি দিয়ে কিভাবে আইপি ধরতে হয় সেটা দেখাই দিচ্ছি, আর আমি একটা অ্যাকাউন্ট ওপেন করে দেখাই দিব, আর বাকিটুকু নাজমুল ভাই আপনাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে অ্যাকাউন্ট দেওয়া হবে, আজকে আইপি দেওয়া হবে আজকে হচ্ছে 1 তারিখ, 2 3 4, আমাকে 5 তারিখ থেকে আপনারা $1, $2, $5, $10 বুঝি না, আমাকে ইনকাম দেখাইতে হবে, ভাই আমি ইনকাম শুরু করছি। এটা কিন্তু আমার কোর্সের ফার্স্ট শর্ত, ঠিক আছে? আমি আপনাকে অলরেডি যে ক্লাসগুলো দিয়েছি, আগে দেওয়ার মানে হচ্ছে যে এটুকু নেওয়ার পর আপনি কাজ শুরু করে দিবেন।
জি।
জি ভাইজান, কোন ভাই কথা বলতেছিলেন একটু বলবেন? আমিনুল ভাই কি কিছু বলতে চাচ্ছেন এখন?
স্যার একটা ফোন আসছিল তো বস, এই জন্য আমার একটু প্রবলেম হয়েছিল, আমি মিউট করে রাখছিলাম আর কি।
আপনি একটু মিউট করে রাখেন, আমি দুইটা ভাইকে ওনাদের অ্যাকাউন্ট আর আইপিটা বুঝাই দিই, তারপরে আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ, একটু শুনেন, আপনি মিউট করে শুনেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you.
এরা এখন আপনাদের চাইতে এক ধাপ আগানো, আপনারা এখনো ক্লাস করেন নাই একটা, আর ওনারা মোটামুটি বেসিক টেসিক সব শেষ। আজকে থেকে ওনারা নিজেরা অ্যাকাউন্ট নিয়ে প্র্যাকটিক্যাল শুরু করবে, দুদিন পর থেকে ইনকাম করবে ভাই। ওনাদেরকে এখন দেখেন কিভাবে ডেস্কটপ বা পিসি বা ল্যাপটপ থেকে আমরা আইপি ধরবো। আইপি ধরার জন্য ইনকগনিটো একটা সফটওয়্যার আছে, এটাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ইনস্টল করতে হবে। এটা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেজন্য আপনারা ভিডিও যদি চান, সেই ভিডিওটা এস কে ফ্রিল্যান্সিং টিপস হচ্ছে ইউটিউব চ্যানেল বলা যাবে না, এস কে ফ্রিল্যান্সিং টিপস হচ্ছে একটা IT center, virtual IT center. Okay, so আমি যদি এখন আমাদের চ্যানেলে যাই, চ্যানেলে যাওয়ার পরে এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম, Shakir it's doesn't fact, Shakir না, এটা একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? এই প্রতিষ্ঠানে গিয়ে যদি আপনি এইটাতে কিভাবে সাইন আপ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এটাতে টাকা লাগে না, এই সফটওয়্যারটাতে অ্যাকাউন্ট করতে টাকা লাগে না, টাকা দিয়েও করা যায়, বাট আমরা টাকা দিয়ে করব না। তো আপনি তাহলে সেখানে যাবেন হচ্ছে যে এটা সার্ভে কাজ করে, সার্ভে কাজ করার জন্য যে সফটওয়্যারটা খুব প্রয়োজন, এই যে সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করতে হয়, মানে যে এটা কিভাবে ডাউনলোড করতে হয়, তারপরে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, আপনি যে সার্ভে কাজ করার জন্য যে সফটওয়্যারটা খুব প্রয়োজন, এটার ভিতরে যদি যান আপনি A to Z দেখতে পারবেন, ঠিক আছে? এখন হচ্ছে যে আমরা এখানে কিভাবে আইপিটা ধরবো সেটা আমরা এখন দেখব। নিউ প্রোফাইল লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ব্রাউজার প্রোফাইল নেম, আপনার যদি মন চায়, যা মন চায় আপনি তাই দিতে পারেন। ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে শাকির। তারপরে প্রক্সিতে যাব, প্রক্সিতে যাওয়ার পরে কানেক্ট টাইপ লেখা আছে, এটাকে আমরা সক্স 5 প্রক্সি সিলেক্ট করব। এখন একটা আইপি ধরতে হবে, আপনাদের এই আইপি আমি একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদের এটা আইপি।
আমি হচ্ছে এই আইপিটা অনেক দামি আইপি, হ্যাঁ, আপনি সাধারণ ভাবে এটাকে নেওয়া যাবে না, এটা দিয়ে আমরা আসলে পার্সোনালি কিনে কাজ করতে পারবো না। আসলে এটা অনেকেই মিলে কেনা হয়তো, ওই জন্য আসলে আমরা পাই। এখন চেক, এটা হচ্ছে কানেক্ট টাইপের মধ্যে সক্স 5 থাকবে, প্রক্সি I পোর্টের জায়গায় এটা থাকবে, আইপির জায়গায় এটা থাকবে, প্রক্সি ইউজার নেমটা দেওয়া থাকবে, প্রক্সি পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, চেক প্রক্সিটা থাকবে। চেক প্রক্সিতে আমরা যখন ক্লিক করব, এখানে দেখেন চেকিং প্রক্সি আসছে, যে এখানে লেখা চেকিং প্রক্সি, চেক হচ্ছে আসলে প্রক্সিটা কি জীবিত আছে না মরে গিয়েছে, সেই জন্য এটা চেকিং হচ্ছে। এই দেখেন যদি গ্রিন কালার আসে এই যে এখানে কানেক্ট টু প্রক্সি, তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রক্সিটা জীবিত আছে। এখন ওয়েব আরটিসিতে যে যাব আমরা, এখানে যে কয়টা অপশনে লেখা থাকুক এটা আমরা ডিসেবল করে দিব। তারপরে জিও লোকেশনে যাব, তারপরে এটাতে আমরা হচ্ছে অ্যালাউ ব্লক, আমরা ব্লক করে দিব। তারপরে ক্রিয়েট প্রোফাইল লেখা আছে, আমরা ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করব।
সাকিব ভাই,
এটুকু করেছি। এখন আমরা স্টার্টে যাব। স্টার্টে যখন ক্লিক করব,
সাকিব ভাই দেখা যাচ্ছে না তো কোনো কিছু।
ভাই আপনি ডিসকানেক্ট হয়ে আবার জয়েন করেন। ফারুক ভাই দেখা যাচ্ছে না?
জি, দেখা যাচ্ছে ভাই।
তাহলে আপনার দেখা যাচ্ছে, আপনার দেখা যাচ্ছে না, আমি কি করতে পারি বলেন? সেটা বলেন যে আমি কি করতে পারি। আপনার দেখা যাচ্ছে না, আপনার নেটের অবস্থা খারাপ দেখে দেখা যাচ্ছে না। এটা আমরা এখন ক্লিন করব। হ্যাঁ, এটা আমরা ক্লিন করব। অল টাইম সিলেক্ট করতে হবে, বেসিকে অ্যাডভান্সে গিয়ে এগুলা অল টাইম করে দিতে হবে। তারপর ডিলিট ডাটা, মানে আমাদের যে ব্রাউজারটা ওপেন হলো এটা আমরা ক্লিন করলাম। ক্লিন করার পর এখানে লিখতে হবে where.net, where.net, where.net লিখে যখন আমি সার্চ দিব, এটা কিন্তু আমি সফটওয়্যারের ভিতরের ব্রাউজারটাকে ইউজ করতেছি, ঠিক আছে? যখন ওই যে যেমন হচ্ছে ফারুক ভাইয়ের ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে, তখন আপনার হচ্ছে এইভাবে কাজ করবেন। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এটা কি 100% হয় না 90% হয়? 100% করতে হবে, ঠিক আছে? দেখেন আমার এখানে আসলে আইপি তো এমনিতেই একটু নেটের সমস্যা, এই জায়গায় দেখেন এখানে কিন্তু 100% ধরে গেছে। আর এই যে এটা কিন্তু ইউনাইটেড স্টেট লেখা, নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেট ধরছে আমার আইপিটা, বুঝতে পারছেন? এই যে এখানে দেখেন এই যে একটা পতাকা চলে আসছে, আর এখানে লেখা আছে 100%, ঠিক আছে? এটা হচ্ছে প্রক্সি আমরা ধরলাম। এখন আমরা যে অ্যাকাউন্টটাতে কাজ করব তার নাম হচ্ছে ওপি নি অন EDG, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, মানে আমরা যে জায়গায় সার্ভে দিয়ে কাজ করব, সার্ভে কাজ করব, সেটার কোম্পানির নাম হচ্ছে ওপিনিয়ন EDGE। এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করব। এখন এই দেখেন ঘুরতেছে, আসলে একটু আমার এখানে একটু নেটের সমস্যা, তারপরে ধরছে আইপি, একটু আমরা ওয়েট করি। হ্যাঁ, ফারুক ভাই, এটা কিন্তু ক্লাস চলতেছে আপনার, আপনার কিন্তু খুব মনোযোগ দিতে হবে ভাই, খুব মনোযোগ দিয়ে।
জি
হ্যাঁ,
জি
এখন হচ্ছে যে আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করব। ধরেন এই যে এটা একটা অ্যাকাউন্ট, এটা হচ্ছে অ্যাকাউন্টের মেইল, এটা হচ্ছে পাসওয়ার্ড, এটা হচ্ছে অ্যাকাউন্টের নাম, মানে যে ব্যক্তি নামে আসলে সার্ভে অ্যাকাউন্টটা করা হয়েছে, তার জন্ম তারিখ হচ্ছে এটা, তার এইজ হচ্ছে এটা, সে কোন জায়গায় থাকে, কোন সিটিতে থাকে, তার পোস্টাল কোড কি, কাউন্টি কি, ফোন নাম্বার, এভরিথিং সব দেওয়া আছে। আমরা যে বলি যে একটা অ্যাকাউন্ট আমরা মেক করব, মেক করলে আপনি করতে পারবেন না। আর এখানে দেখছেন একদম রিয়াল পার্সনের ইনফরমেশন দিয়ে আমরা অ্যাকাউন্ট কিনে নিয়ে আসি। এই জন্যই এটা কিনতে আমাদের $11 খরচ হয়। আমরা যে অ্যাকাউন্টটা দেই বাহির থেকে কিনে, হ্যাঁ, একটা এসএসএন কিনতে গেলে $4-5 লাগে। যারা অ্যাটলিস্ট এটুকু জ্ঞান রাখে যে এসএসএন কি এগুলা, ঠিক আছে? এই জন্যই বলেছি যে এটার জন্য এ টাকা লাগে। তো এখন হচ্ছে আমরা এই অ্যাকাউন্টটা ওপেন করব। ওপেন কেন করব? ওপেন করার পর আপনার প্রাথমিক কি কাজ আছে, মোবাইল দিয়ে কিভাবে কানেক্টেড হবেন, আমি এখনই ছেড়ে দিব আপনাদেরকে অ্যাকাউন্টটা দিয়া। নাজমুল ভাই আপনাদের হচ্ছে হেল্প করবে, যা হেল্প লাগে ইনশাল্লাহ নাজমুল ভাই আপনাদেরকে করবে, সমস্যা নেই। এটা হচ্ছে অ্যাকাউন্ট, একদম ফ্রেশ অ্যাকাউন্ট, দেখেন কোনো সার্ভে করা নাই। তারপরে হচ্ছে যে প্রোফাইল কোশ্চেনে যদি আমরা যাই, প্রোফাইল কোশ্চেনে গিয়ে দেখব যে এখানে কোনো প্রোফাইল আমরা সাজানো নাই। এ দেখেন কোনো সাজানো নাই, সব সাজাইতে হবে আপনার। দেখছেন এখানে কোনো টিক মার্ক দেওয়া নাই, এই যে এগুলো সব আপনার নিজে সাজাইতে হবে। শুধু সাজাইলে হবে না, খাতা কলমে লিখতে হবে। যেমন do you own a car, এটা লিখতে হবে। অ্যান্সারটা আপনি কোনটা দিলেন, yes I own a car, এটা লিখতে হবে যে এটার অ্যান্সার এইটা। আমি যে ভিডিওগুলো আপনাকে দিয়েছিলাম ক্লাস শুরুর পূর্বে, এটার মধ্যে এরকম ভাবে বলা ছিল না?
জি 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 জি।
ওগুলা দেওয়ার কারণটাই হচ্ছে আপনি প্র্যাকটিক্যাল যখন হাতে পড়বে তখন যেন আপনি মেন্টাল না হয়ে যান যে এগুলা কোন জায়গা থেকে আসতেছে। এই জন্য আমি আপনাকে হ্যাঁ, নোট করে রাখছেন না, ওইটা দেখে দেখে আপনি এটা ফিল আপ করবেন।
আমি নোট করে রাখছি ভাই। জি
তো এটা হচ্ছে আপনাদের আগামীকাল হোমওয়ার্ক বা আগামী পরশু পর্যন্ত হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? তাহলে আগামী পরশু পড়তেছে সোমবার, মঙ্গলবার দিন থেকে অ্যাটলিস্ট আমাকে স্ক্রিনশট দিবেন, ভাই আমি আজকে $2 বা $5 ইনকাম করছি।
জি
তাহলে আপনি সাকসেস। ক্লিয়ার? আর কেন ইনকাম হবে না, ইনকাম কেন হচ্ছে না, আমরা আছি, সমস্যা নেই, ইনকাম করতে হবে।
জি।
কথা বুঝতে পারছেন? ইতিপূর্বে আপনি কোন জায়গায় কট খাইছেন, কোন জায়গায় ধরা খাইছেন, কোন জায়গায় প্রতারণা, ওগুলো আমি শুনতে চাই না।
জি ভাই।
আমার এখানে আসছে, আমার দায়িত্ব আছে, আমি আপনাকে সেইভাবে শিখাবো, আপনার ইনকাম পর্যন্ত নিয়ে যাব। খাওয়ার দায়িত্ব আপনার, খাইতে গেলে আপনার মুখ দিয়ে খাইতে হবে, তার মানে ইনকাম করতে গেলে আপনার নিজের করতে হবে। ইনকামের রাস্তা ক্লিয়ার করে দিব আমি আপনাকে। ঠিক আছে আমার কথা?
জি ভাই।
এটাই। এটুকু কি বুঝতে পেরেছেন? মানে কি একদম ফ্রেশ অ্যাকাউন্ট কিন্তু দেখাই দিলাম। আমি এটা এখন কেটে দিচ্ছি, তারপরে যে এটাও কেটে দিতেছি, যেহেতু এটা আপনাদের আইপি, আমি এটাও কেটে দিতেছি, ঠিক আছে? এটাও কেটে দিলাম। এখন আমি এটাও কেটে দিলাম। এখন হচ্ছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আইপি প্লাস অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে এই যে আইপিটা, এটা মেয়াদ থাকবে 24 ঘন্টা। যদি আইপি কাজ না করে নাজমুল ভাইকে নক করবেন, নক করে আইপি নিয়ে নিবেন ইনশাল্লাহ। আর আমরা এখন সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। দেখেন একটা আইপি দিলাম আসিফ ভাইকে 24 ঘন্টার জন্য, এটা 24 ঘন্টার মেয়াদ। আপনি কত দিনের নিয়েছেন আপনার জানা আছে। তারপরে আপনাকে অ্যাকাউন্ট দিয়ে দিলাম। অ্যাকাউন্টের ওয়েবসাইটের নাম হচ্ছে ওপিনিয়ন EDGE। Nazmul ভাই প্রয়োজন আপনি ওনাকে এই লিঙ্কটা দিয়ে দিয়েন। এটা হচ্ছে আসিফ ভাইয়ের। আরেকটা হচ্ছে এখন ফারুক ভাইকে আইপি দিব। না বুঝলে বুঝে নিবেন ভাই, না বুঝাটা স্বাভাবিক।
জি।
আপনি যদি বুঝতেন, আপনি যদি পারতেন, আপনি যদি এগুলা হচ্ছে আপনার কাছে অ্যাভেলেবল মানে ধারণা থাকতো, তাহলে আপনি ভাই রাত জায়গা ক্লাস করতে আসতেন না ভাই, এটা আমি নিজেও যাইতাম না, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে এখন দেখেন আমি আপনাকে দিয়েছি একটা আইপি, তারপরে দিয়েছি আপনার অ্যাকাউন্ট।
জি।
পেয়েছেন? হোয়াটসঅ্যাপে দেখেন পাইছেন।
জি ভাই, পাইছি।
তার মানে হচ্ছে যে আমি আরেকটা জিনিস আপনাকে এখনো দেই নাই, এটা দিচ্ছি।
জি।
সেটা হচ্ছে যে ওয়েবসাইটটার লিঙ্কটা, মানে যেটা যে অ্যাকাউন্টটা ওপেন করবেন, ঠিক আছে? এইটা আমি হচ্ছে আপনাকে আর আসিফ ভাইকে এখন বুঝাই দিলাম।
জি।
এখন আমার কথাটা হচ্ছে আপনারা যে আমার কাছে আসছেন, এটা কিন্তু একটা বিশ্বস্ত জায়গা থেকে আসছেন। মানে আমার কথা ভালো লাগছে বা ক্লাস ভালো লাগছে বা যে কোনো একটা, আপনি একটা মানুষকে তো দূর দূর, আপনার বাসা যেন কোথায়?
আমি তো আমারটা সিলেট থেকে ভাই।
আপনি সিলেট থেকে। আসিফ ভাই হচ্ছে, আসিফ ভাইয়ের বাসাটা যেন কোথায়? ভিডিও কলে আসেন, অন্ধকার কেন, লাইট বন্ধ করে রাখছেন?
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
কি সুনামগঞ্জ, হ্যাঁ।
সুনামগঞ্জ।
আচ্ছা, এই যে আসিফ ভাইয়া হচ্ছে সুনামগঞ্জ থেকে, আপনি সিলেট থেকে, আমি টাঙ্গাইল থেকে, তারপরে হচ্ছে আসমা আপু ইনক্লুড হয়েছেন। আসমা আপু যেন কোথা থেকে ইনক্লুড হয়েছেন?
ভাইয়া, আমি হচ্ছে ঢাকা থেকে।
ঢাকা থেকে। তারপরে আমিনুল ভাই কোথা থেকে ইনক্লুড হয়েছেন?
আমি কিশোরগঞ্জ থেকে।
আপনি কিশোরগঞ্জ থেকে ইনক্লুড হয়েছেন। দেখেন এখানে যে কয়জন পার্সন আমরা অ্যাটেন্ড করেছি কেউ এক ডিস্ট্রিক্টেরই না, এক একজন এক এক ডিস্ট্রিক্টের। তার মানে হচ্ছে যে ইতিপূর্বে আমার যে ক্লাসগুলো গিয়েছে বা আমার যে ব্যাচের স্টুডেন্টগুলো গিয়েছে আপনারা ইতিপূর্বে দেখেছেন।
জি।
আর আপনার মনে হয়েছে যে না, এই জায়গায় একটা মানে এরকম আশ্বাস হয় না যে অনেক জায়গায় ট্রাই করেছি, এই জায়গায় একটা কিছু করি বা এই জায়গা থেকে পসিবল। তো আপনারা সেই বিশ্বাস নিয়ে আসছেন, আপনারা টাকা পে করেছিলেন। আমি অ্যাকাউন্ট অর্ডার করতে হয়, এটা বানানো যায় না। আর যদি আমি বানাইতে পারতাম আমি অ্যাকাউন্টের জন্য টাকা নিতাম না, আপনাদেরকে বলতাম যে এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এটা হ্যাঁ, যেটা আসলে সম্ভব না সেটা আমি আসলে বলি না।
জি ভাই।
তো যাই হোক, আপনারা পে করেছিলেন, কোর্স ফি পে করেছিলেন। আমি আপনাদের আজকে অ্যাকাউন্ট দেখাই দিলাম, ওপেন করে দেখাই দিলাম, আপনাদের নিজের অ্যাকাউন্ট ওপেন করে দেখাইছি। আপনাদের যে আইপিটা দেওয়া হচ্ছে ওখান থেকে আমি জাস্ট একবার লগ ইন করছি, আইপিটা 100% ওকে আছে। ওকে না থাকলে তো আপনার অ্যাকাউন্টে আমি লগ ইন করতে পারতাম না। আর বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট লগ ইন করবেন না, ব্লক হয়ে যাবে। সো বি কেয়ারফুল ভাবে কাজ করতে হবে। আর আমরা যে সার্ভে কোম্পানিতে কাজ করি, যে কোনো কাজ, একটা বাচ্চা কিন্তু জন্ম নেওয়ার পরের দিন থেকে হাঁটে না, তার হাঁটা শিখতে 1-1.5 বছর লাগে, তারপর পড়ে যায়। আপনারা freelancing এ ধরলেন আর মনে করেন যে খালি ডলার আসা শুরু হলো, বিষয়টা এত সহজ ভাবে নিয়েন না। 4 দিনে ইনকাম, এটা অনেকে বিশ্বাসই করবে না। সত্য কথা, এটা বিশ্বাসের কথা না তো।
জি।
বিশ্বাসের কথা বলেন যে আপনি 4 দিন পর থেকে আপনি তো ডলার ইনকাম করবেন, হ্যাঁ।
জি না।
কিন্তু আমি মানে কোর্সটাকে এত শর্ট করে নিয়ে আসছি যে যার অ্যাটলিস্ট মেধাবী ছাড়া কেউ আসলে freelancing করতে পারবে না, মেধা লাগবেই, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমি যতটুকু মানে কোর্সটাকে সাজায় নিয়ে আসছি, আমি অ্যাপ্লাই করেছি যে আমার স্টুডেন্টরা 4 দিন পর থেকে ইনকাম করতে পারে। যে আজকে থেকে আপনার ডে কাউন্ট শুরু হবে, ধরেন আজকে থেকে আমি ডে কাউন্ট শুরু করব, সেজন্য আপনাকে আমি সময় দিলাম আগামীকাল পরশু। আপনার যে ওয়ার্কটা থাকবে, প্রোফাইলটাকে আপনার সাজাইতে হবে, ঠিক আছে? আমার কথা বুঝতেছেন?
জি।
সাজাতে হবে। তো প্রোফাইলটা আপনি আগামীকালকের মধ্যে সাজাইতে পারবেন, এটা আমি জানি। 2 ঘন্টার মধ্যে প্রোফাইল সাজাইতে পারবেন। কারণ
ভাই ওই প্রথম কিছু কিছু আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় পারবো না, আটকে যাব। ওই যে আপনার ধরেন আইপি যেটা দিচ্ছেন প্রথম।
ভাইয়া আপনি আটকিবেন, আমরা আছি কি কারণে?
জি।
আমি তো আপনাকে বলতেছি না যে আপনি যে দিয়ে দিলাম আর যেন ফোন দেন না, এরকম বলছি?
<chuckles> না।
আপনি আটকিবেন দেখেই তো আছি আমরা। হ্যাঁ, আপনি আটকিবেন, হুচট খাবেন, তারপর আবার উঠাইয়া বলবো যে আবার যান, বুঝেন নাই?
জি জি জি।
এটা ওইটা নিয়ে সমস্যা না।
জি।
তো এখন কথাটা হচ্ছে যে আপনার হোমওয়ার্ক যেটা আছে, প্রোফাইল পেয়ে গেছেন, আইপি পেয়ে গেছেন, প্রোফাইলটাকে ওপেন করবেন। যারা মোবাইল থেকে করবেন মোবাইলে ওপেন করবেন। আসলে আমি মোবাইল খুব একটা বুঝি না, তো যারা মোবাইল চালান তো তারা আসলে মোবাইল এক্সপার্ট আছেন। তো আপনারা খাতা কলম অবশ্যই 10 টাকা 15 টাকা দিয়ে একটা খাতা একটা কলম নেবেন, সুন্দর করে প্রশ্নটা থাকবে, তারপরে অ্যান্সার লিখবেন। যখন আপনি সার্ভে করবেন তখন খাতাটা সামনে নিয়ে করবেন, এরকম করে সার্ভে করতেছেন, আপনার পার্সোনাল ইনফরমেশন যেগুলো আছে, পার্সোনাল ইনফরমেশন সেগুলো যখন আপনাকে করবে তখন আপনি খাতাটা দেখে সঠিক উত্তরটা দিবেন। প্রথম পেমেন্টটা মিল করতে একটু কষ্ট হবে, নতুন প্রোফাইলে তো বুঝেন কাজ করা একটু টাফ হয়ে যায়। তো এখানে first level, second level, third level, four level আছে। ফার্স্ট লেভেলটা আপনাকে প্রথমে অ্যাকাউন্টের সাথে থাকবে। সেকেন্ড লেভেলে যাইতে আপনার 100টা সার্ভে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি সেকেন্ড লেভেলে যাইতে পারবেন। থার্ড লেভেলে যাইতে গেলে আরো 100টা সার্ভে কমপ্লিট করতে হবে, তারপর আপনি ফোর লেভেলে যাবেন, ঠিক আছে? আর যখন আপনি লেভেলের দিকে আপনি 100টা সার্ভে কমপ্লিট করতে গেলে প্রায় 100 বা 90 বা 100 বা 100 প্লাস ডলার ইনকাম হয়ে যাবে। $15 হলে উইথড্র দিতে পারতেছে, ঠিক আছে? একটা মানুষ যদি সার্ভের মধ্যেও পড়ে থাকে, দুইটা তিনটা প্রোফাইলটাকে যদি আস্তে আস্তে আপনার লেভেল পর্যন্ত যাইতে পারে, ঘরে বসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা আহামরি কঠিন কাজ না। তারপরে হচ্ছে সামনে আরো কোর্স আসবে, এগুলো আগে প্রথম আমার স্টুডেন্টরাই প্রাধান্য পাবে। দেখেন কি নিয়ে আসি সামনে, দেখবেন অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। তবে এখন যেটা আছে সেটাই নিয়ে আলোচনা হচ্ছে, সেটা নিয়েই কথা হচ্ছে। আপনারা হচ্ছে এটাই আপাতত শুরু করেন। আর যে দুই ভাইকে আইডি, মেইল এবং আইডি দিয়ে দিয়েছি, আপনারা দুজন এখন লিভ নেন, দুজন।
ভাই একটু বলি, ওই যে আমরা মোবাইল থেকে তো কাজ শুরু করব তো, তাহলে মোবাইলের ব্যাপারটা ওই নাজমুল ভাই সবকিছু আমাদেরকে বলে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের ব্যাপারটা নাজমুল ভাই বলে দিবে। তারপরে আমি আপনাকে মোবাইলটা আমি একটু দেখানোর ট্রাই করি, একটু সময় দেন আমাকে। মোবাইলেরটা দাঁড়ান, আমি স্ক্রিন শেয়ার করি।
দেখেন তো আমার ফোনটা দেখতে পাচ্ছেন আপনারা?
জি।
জি জি।
দেখতে পাচ্ছেন তাই না?
জি।
এখন আপনাকে একটা লিঙ্ক দিয়েছিলাম আমি ইতিপূর্বে মেবি,
জি।
এটা না আপনার এটা আসছে, এটা আমরা ক্লিক দেখেন এই যে এরকম আসছিল না?
ওই যে বকের বকের মাথাটা আসে, পাখির মাথাটা পাই না আমি।
এখানে দেখেন the page you were on is trying to send,
জি।
শুনতে।
এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে বগের মাথা চলে আসলো আপনার।
জি আসছে, কিন্তু ওই যে ওইটা আসতেছে, ওই যে মধ্যে what
ডাউন, ওই না, আপনার ওটা কেন, আপনি ওইটাতে কেন যাবেন?
just to.
আপনার তো লেখা আছে ডাউনলোড এপিকে, ওইটা করবেন। ওইটা তো অন্য অ্যাড আসছে, ওটা ক্লিক দিলে তো আপনাকে ওইদিকে।
না, ওই যে আপনার ইনস্টলের পরে যেটা ডাউনলোড লিখছে ওইটা।
হ্যাঁ, ডাউনলোড এপিকে লেখা আছে না, ওটাতে ক্লিক দিতে হবে।
ডাউনলোড এপিকে তে।
আপনি অন্য কিছুতে ক্লিক করলে তো আপনাকে অন্যদিকে নিয়ে যাবে।
বুঝছি। আচ্ছা, ডাউনলোড এপিকে তো ভাই করছিলাম আমি, করে আপনার ওই যে আবার ওইটাই চলে আসে, ওই যে উপরের যেটা ওইটা চলে আসে আবার।
ভাই ডাউনলোড করলে
আমি দুইবার দুইটাই আপনাকে ওই স্ক্রিনশট দিছিলাম, এর পরে আরেকটা দিছি, এটার পরে আরেকটা দিছি।
আচ্ছা, এই দেখেন, এই যে এখানে যদি আমি যাই, এটা ব্যাপারে নাজমুল ভাইয়ের সাথে কথা বলেন, নাজমুল ভাই আপনাকে ইনস্ট্যান্ট সলভ করে দিবে, সমস্যা নেই। আমার আবার আরো বেশ কয়েকজন আছে, একটু সময় দিতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি।
হ্যাঁ
জি, ওকে, তাহলে আপনার সাথে ইনশাল্লাহ ফোনে কিংবা আবার তো দেখা আলাপ হবে ইনশাল্লাহ।
দেখান।
তাহলে আমরা নাজমুল ভাইয়ের সাথে এখনই আলাপ করে শুরু করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হবে আমার। হ্যাঁ।
জি, ওকে, আসসালামু আলাইকুম।